নূর নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুচরণ। নূর নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুচরণ। উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুচরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদ নবীর করতে পালন আসিল তারা। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদ নবীর করতে পালন আসিল তারা। সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুচরণ। নূর নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুচরণ। উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দুচরণ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিল দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ। নূর নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ। উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ।